বাজনা বাজাতে থাকে মাঝে মাঝে আবার ডেকে নিলে গাড়িতে উঠে পড়ে সমস্যা তো আছে আমি আপনাদের বলি সংখ্যালঘু মুসলিম আপনাদের মমতা ব্যানার্জি মনে করে তেজপাতা তরকারিতে ধরতে হবে টেস্ট হবে না কিন্তু খাওয়া যাবে না তাই তো রামপুর হাটের বক্তইতে পুড়িয়ে মেরেছে মুসলিম মহিলাদের কদিন আগে গার্ডেন দিচ্ছে পাঁচতলা বাড়িটা ভেঙে পড়লো বারো জন চাপা পড়ল চাচা ফিরা থাকিম পড়েনি তার মধ্যে শাম সিকবাল পড়েনি বারোটা গরিব সংখ্যালঘু চাপা পড়ে মরল তাই দয়া করে এই পার্টিকে ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না আপনি বলুন তো আপনারা বলেন বিজেপি হিন্দুদের পার্টি বিজেপির বিরুদ্ধে বলেন নরেন্দ্র মোদীর একশো পঁচাত্তরটা স্কিম একটা স্কিম দেখান তো যা ধর্ম নিয়ে করেছেন যখন ভ্যাকসিন নিচ্ছিলেন আমাকে আগে দিয়েছে আপনাকে পরে দিয়েছে না একই লাইনে দাঁড়িয়ে আমরা নিয়েছি এটা নরেন্দ্র মোদী তিনি ভারতবর্ষের সনাতন কালচারকে যেমন বাঁচিয়ে রাখার কাজ করেন তেমনি তার মূল মন্ত্র হল সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস এরা জাতপাত করে আমাদের মধ্যে লড়াই লাগিয়ে দেয় ওই পাঁচটা রাজ্যে ভোটের আগে রাহুল বাবারা বলছিলেন না ইসি মানে আমাদেরকে ভাগ করো বুঝে নিয়েছেন তো পাঁচটা রাজ্যের ভালো ফলের পরে আমার কাছে কোনো জাত নেই আমি চারটে জাতকে উন্নত করতে চাই আমি চারটে জাতকে অর্থনৈতিক স্বনির্ভরতা দিতে চাই সেই চারটে জাতি কারা এক হলো দরিদ্র জাতি দুই হলো নারী জাতি তিন হলো কৃষক জাতি চার হলো যুব জাতি আমি এই চারটা জাতিকে স্বনির্ভর করতে চাই এটাই নরেন্দ্র মোদীজির স্লোগান কে কে চান দেশটা ইউক্রেন হোক চান নাকি চান না তো হোক চান নাকি তাহলে এই ভোটে ওই গরুর গাড়ির হেডলাইট তৃণমূল আর ওই ছিন্নমূল কংগ্রেস কংগ্রেস তো গোটা দেশে নিশ্চিন্ন হয়ে গেছে হিমাচলটাও যাবে ছটা এমএলএ রেজিগনেশন করে দিয়েছে রাজস্থান ছত্তিশগড় চলে গেছে তা ভিক্টর ইমরান ভাইকে ভোট দেওয়া আমার ভোট নষ্ট করা আর তৃণমূলে বেল পাকলে কাকের কি লোকসভা ভোটে তৃণমূলের কি মোট আসন কত পাঁচশো তেতাল্লিশ সরকার করতে কত লাগে দুশো বাহাত্তর লড়ছে পঁয়তাল্লিশটায় গরুর গাড়ির হেডলাইট তৃণমূলের কি ধরুন না কৃষ্ণ কল্যাণীকে যে বাবু তোমাকে ভোট দিয়ে দিব তারপরে তোমার প্রধানমন্ত্রীর নাম কি কে প্রধানমন্ত্রী হবে সাকুল্লে পঁয়তাল্লিশটা আসনে লড়ছ পাঁচটাও জিতবে না আরে বলি ঝড় আছে উত্তরবঙ্গ তো আপনারা রেখেছেন শক্ত ঘাঁটি এবারে দক্ষিণবঙ্গ সাফ করব। ভরসা আছে তো আমার উপরে ওদের মালিককে হারিয়েছি তো আমি নন্দীগ্রামে তাই তো এক হাজার নশো ছাপান্ন দেখবেন এমন কমল খিলবে মোদিজির এমন হাওয়া বাংলায় কাজ করবে দেখবেন আপনারা মমতা ব্যানার্জি ধমকাচ্ছে এই পুলিশ তুমি নিরপেক্ষ কাজ করছো যারা তালিকা করে রাখছি দু মাস পরে দেখে নেব। আরে দু মাস পরেই আপনি থাকবেন না দু মাস পরে আপনার সরকার থাকবে না আপনি থাকবেন না আপনি কি জিনিস সোমেন রায় বসে আছে ও জানে আপনার এরকম যাদেরকে নিয়ে গেছে প্রত্যেকের তিক্ত অভিজ্ঞতা হয়েছে যে কি জিনিস এটা কোম্পানি এখানে কেউ থাকতে পারে না মোদিজি কি দিয়েছেন পাঁচ বছরে মোদিজি ট্রিপিল তালাক খতম করে দিয়েছেন মুসলিম মহিলাদের যন্ত্রণা মুক্তি দিয়েছেন মোদিজি কি দিয়েছেন বাংলাদেশ থেকে এক কাপড়ে চলে আসা শরণার্থীদের নাগরিকত্ব দিয়েছেন সিএ ইমপ্লিমেন্ট করেছেন একুশ সালের ভোটে মমতা ব্যানার্জি প্রচার করেছিল না এনআরসি হবে ডিটেনশন ক্যাম্প হবে এক মাসের বেশি হল সিএ কার্যকর হয়েছে কারো নাগরিকত্ব গেছে যায়নি মিথ্যা প্রচার আজকে জলপাইগুড়িতে আলিপুরদুয়ারে বলেছে ইউসিসি হলে নাকি সবার পালিয়ে যেতে হবে দেশ ছেড়ে শুধু একটা সত্যি কথা জীবনে বলে না একে সরাতে হবে একেই নির্বাচনে শিক্ষা দিতে হবে নরেন্দ্র মোদীজি বিকাশ বাদকে স্থাপন করতে চান গোটা দেশে দশ কেটির বেশি উজালা দিয়েছেন দিদি মা বোনেদের হাতে নরেন্দ্র মোদীজি মহিলাদেরকে লোকসভা বিধানসভায় এক তৃতীয়াংশ সংরক্ষণ দিয়েছেন আমাদের নেতা আদর্শ ডক্টর প্রসাদ মুখার্জি তিনি বলতেন এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান তিনশো সত্তর রে কে হাঁটিয়েছে নরেন্দ্র মোদী হাটিয়েছেন এত মা এসেছেন দিদি বোন এসেছেন সন্দেশ বদলা হবে না বদলা হবে না ছাব্বিশ তারিখে সন্দেশকালের বদলা হবে না তিন তৃণমূলের পিঠা খাওয়া বন্ধ করবেন না মাঝ ডেকে ডেকে নিয়ে গিয়ে মহিলাদের দিয়ে পিঠা করানো কোন রাজ্যে আমরা বাস করি বদলা হবে না দাড়ি ভিটের বদলা হবে না এখন যে ওই টুয়েলভের বর্মন বাড়ির মেয়েটা ধর্ষণ করে খুন করে পুকুরে ফেললো এখনো শাস্তি পাইনি খুনিরা বিচার হবে না বদলা হবে না এই মৃত্যুঞ্জয় বর্মন রাজবংশী যুবক ছেলেটা খালিয়াগঞ্জের শিলিগুড়িতে কাজ করত পনেরো হাজার টাকা বেতনের এলো বিয়ে বাড়িতে মমতা ব্যানার্জির পুলিশ গুলি করে মারল তার বদলা হবে না হবে না ছাব্বিশ তারিখে বদলা নিতে হবে মধুর প্রতিশোধ নিতে হবে পদ্ম ফুলে বোতাম টিপে তৃণমূলকে হারাতে হবে রায়গঞ্জ আসন নরেন্দ্র মোদিজিকে দিতে হবে আপনাদের সবার দাবি মেনে ভারতীয় জনতা পার্টি ভূমিপুত্রকে প্রার্থী করেছে যাতে আপনাদের পান দিনে মোদিজির নেতৃত্বে বিকশিত ভারত আর এই নির্বাচনে ফলের মধ্য দিয়ে সোনার বাংলা ঘড়ার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে এই রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতী চাকরি পান না সিপিএম এক কোটি বেকার রেখেছিল পিসি ভাইপ দু কোটি বেকার করেছে সিপিএম পাঁচ লক্ষ পরিযায়ী শ্রমিক রেখেছিল পিসি ভাইপ পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিকে পরিণত করেছে সিপিএম এক লাখ আটানব্বই হাজার কোটি ঋণ করে গেছিল পিসি ছ লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা ঋণের বোঝা চাপিয়েছে তাই এদেরকে সমূলে উৎপাটিত করতে হবে আজকে মমতা ব্যানার্জি বলেছে কোচবিহারে যে বাংলা চোর না কেউ বাংলাকে চোর বলছে না কি বলছে তৃণমূলকে চোর বলছে তৃণমূলকে চোর বলছে তৃণমূল এত নিকৃষ্ট মানের চোর পায়খানাও খেয়ে ফেলেছে শৌচালয়গুলো দিয়েছিলেন মোদীজি বেশি দূরে যেতে হবে না এই গোয়ালপুকের যান মন্ত্রী আর তার ভাই কিভাবে লুট করেছে দেখে আসুন একশো দিনের কাজ শৌচালয় আবাস যোজনা এমনকি এই জেলায় মাইনরিটি স্কলারশিপ থেকে শুরু করে রেশন দুর্নীতি থেকে শুরু করে এই জেলার আগে যে ডিএম ছিল বর্তমানে কোচবিহারের ডিএম অরবিন্দ মিনা তার নেতৃত্বে গোটা জেলা জুড়ে চোর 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 সত্যজিৎ বর্মনের স্ত্রী মন্ত্রী হাফ মন্ত্রী তার স্ত্রী মানরেগার কেসে একবার দাঁড়ায় এসসি সার্টিফিকেট নিয়ে আরেকবার দাঁড়ায় ওবিসি সার্টিফিকেট নিয়ে এই জেলা তৃণমূল আলপিন থেকে এলিফেন্ট দুর্নীতিতে ভরিয়ে দিয়েছে বদল করবেন না আপনারা আপনারা ভাবছেন কেষ্ট গেছে